আগরের মাঝখানে এক পাহাড় ওই পাহাড়ের উপরে বসে 500 বছর টানা আল্লাহর ইবাদত দিনে আর রাতে একবার করে নিচে নামতেন সেখানে আল্লাহ তালা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়ে আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন সকালে নামলে একটা টশটশের ডালি রাতে নামলে টশটশের ডালি এগুলো খেয়ে খেয়ে 500 বছর সে আল্লাহর ইবাদত করেছে আল্লাহর দরবারে কিয়ামতের কঠিন ময়দানে যখন লোকটা হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন 500 বছর ইবাদত করতে তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও এই বান্দা বলে বালবি আমালি আল্লাহ তোমার দয়া লাগবে কেন আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই আল্লাহ বলবেন তাই ঠিক আছে তোমার পাঁচশো বছরের এবাদত এক পাল্লায় রাখো আর আল্লাহ বললেন আমি যে দয়া করে সৌন্দর্য দেখার জন্য তোমারে দুটা চোখ দিয়েছিলাম দুটা নয় একটা চোখ আর এক পাল্লায় রাখো রাখা হবে দেখা যাবে ওই পাঁচশো বছরের এবাদত হালকা হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহর দেয়া একটা চোখের নেয়ামত ভারী হয়ে গিয়েছে ফলাফল দেখো হিসাব বলে তুমি এখন জাহান নামে যাবা যাও এবার জাহান নামে যাও এবার লোকটা কাচু মাচু করে বলে আল্লাহ এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না